হরে কৃষ্ণ, জয় রাধে নিতাই হরি বল। আমরা যেটা তীর্থধামে যাচ্ছি এটা হলো দুলাল ঠাকুরের নদী থেকে গরম খিচুড়ি উত্তোলন, এবং এর পাশে যাচ্ছি মা ভবানী মন্দির শেরপুর বগুড়া। আর যেটা দুলাল ঠাকুরের খিচুড়ি উত্তোলন এটা হলো ঘোড়াঘাট পলাশবাড়ী। তো যে যাত্রা শুভ হোক সবারই, এটা মঙ্গল কামনা আশা করছি। সবাই প্রার্থনা করবেন আমরা সুন্দর সুশৃঙ্খলভাবে যেন যাইতে পারি এবং ফিরে আসতে পারি। কেউ ধৈর্য হারা হবেন না, সবাই সুন্দরভাবে সিটগুলো পাবেন। আমরা সবাই যাব, কেউ ফেরত যাব না এখান থেকে। আর আমরা এখানে তীর্থে আসছি, কোনো যেন গ্যাঞ্জাম গন্ডগোল বা কারো মনের ভিতর আঘাত না লাগে এরকম ব্যবহার করব, সবার সাথে আচরণ করব। সবাই বসে পড়ুন, কেউ দাঁড়িয়ে থাকবেন না, রাস্তাটা ফাঁকা দেন। রাস্তাটা যান যানবাহন চলাচল করতেছে। আমাদের তিনটা গাড়ি যাচ্ছে। এই বাংলাদেশ তীর্থস্থান যেটা রামসাগর ট্যুরস এজেন্সি পরিচালনা করছে দিনাজপুর সদর উপজেলা থেকে। তো আপনারা যারা এখানে এসেছেন বা অভিভাবকরা যারা এসেছেন, তো অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমাদের তিনটি গাড়ি এখানে অবস্থান করছে। কিছুক্ষণের মধ্যে আমরা রওনা দেব ঘোড়াঘাট পলাশবাড়ির উদ্দেশ্যে। তো এখানে বিভিন্ন দর্শক ভক্তবৃন্দ রয়েছে, আশা করছি কারো অসুবিধা হবে না। জয় রাধে নিতাই হরি বল, হরে কৃষ্ণ।